আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমাকে বেশি মাত্রায় চেনেন যে আমি শুধু বিসিএসের ভাইবার স্টুডেন্টদেরকে পড়াই, এটা অনেকে হয়তো মনে করেন, কিন্তু না, আমি আসলে বিসিএস পরীক্ষায় যে টোটাল থার্টিন হান্ড্রেড মার্কসের পরীক্ষা হয়, ভাইবা দুশো নম্বর, লিখিত নশো নম্বর এবং প্রিলিমিনারি দুশো নম্বর, এই টোটাল তেরোশো নম্বরের মধ্যে আমি ছয়শো ষাট নম্বর পড়াই। ভাইবা দুশো নম্বর পড়াই, লিখিত তিনশো নব্বই নম্বর পড়াই, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স এবং বাংলাদেশ অ্যাফেয়ার্স তিনশো নম্বরের সাথে বাংলা এবং ইংরেজি রচনা নব্বই নম্বরের। আর প্রিলিমিনারিতে চারটা সাবজেক্ট পড়াই, international affairs, Bangladesh affairs, ethics এবং জিওগ্রাফি, এই সেভেন্টি মার্কস। টোটাল আমি ছয়শো ষাট নম্বর এককভাবে পড়াই বিসিএস পরীক্ষার তেরোশো নম্বরের মধ্যে। তো বর্তমানে আমার সাতচল্লিশতম বিসিএস এবং আটচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি কোর্সে ভর্তি চলছে এবং আমি প্রিলিমিনারিতে আগে বলেছি international affairs, Bangladesh affairs, ethics এবং জিওগ্রাফি টোটাল সেভেন্টি মার্কস পড়াই। এই সেভেন্টি মার্কস এমনভাবে পড়াই, এখান থেকে আপনাদের লিখিত পরীক্ষার একটা বড় প্রস্তুতি সম্পন্ন হয়ে যায়, এমনকি এখান থেকে কিছু প্রশ্ন বিসিএস ভাইভা বোর্ডেও জিজ্ঞাসা করা হয়। সেভাবে মূলত আমি পড়াই, ট্র্যাডিশনাল ওয়েতে আমি পড়াই না বিসিএস স্টুডেন্টদেরকে। বর্তমানে আমার ফর্টি সেভেন বিসিএস এবং ফর্টি এইট বিসিএস প্রিলিমিনারি টেস্টে যে কোর্সটি সেটার জন্য ভর্তি চলছে। তো যারা আমার এই কোর্সে যুক্ত হতে চান তারা এই নম্বরে যোগাযোগ করবেন, zero one seven one two two eight two nine eight zero. আজকে আমি আপনাদের প্রিলিমিনারির জন্য একটা প্রশ্ন যেটা বিসিএস পরীক্ষায় এসেছে, সেই প্রশ্নটি আমি আপনাদেরকে একটু বিশ্লেষণ করে পড়াবো। অর্থাৎ প্রিলিমিনারি টেস্টে আমরা জানি একটা প্রশ্নের চারটি উত্তর থাকে, সেই উত্তরগুলোর মধ্যে যেটি সঠিক উত্তর, at first you have to find out, সেটি আমাদের সঠিক উত্তরটাকে বের করতে হয়, খুঁজে বের করতে হয়। দেন সেই আনসারটিকে আমাদের সার্কেল ফিল আপ করতে হয়, অর্থাৎ সঠিক উত্তরটিতে বৃত্ত ভরাট করতে হয়। এটা হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষার এমসিকিউ পদ্ধতিতে সিস্টেম। তার মানে হচ্ছে যে প্রিলিমিনারি পরীক্ষায় যে চারটি উত্তর থাকে, সেই চারটি উত্তরের মধ্যে যেটি সঠিক উত্তর সেটিতে আমাদের গোলদাগ দিতে হয় বা বৃত্ত ভরাট করতে হয়। এখন সঠিক উত্তরটি কোনটি, সরাসরি যদি আমি সঠিক উত্তরটি খুঁজে বের করতে পারি সেটি তাহলে তো সেটা হয়ে গেল। আদারওয়াইজ যদি আমরা সঠিক উত্তরটি খুঁজে বের করতে না পারি, তাহলে চারটা উত্তরের মধ্যে যদি আমরা যেটি রং আনসার সেটি যদি আমরা আইডেন্টিফাই করতে পারি যে এই আনসারটি হচ্ছে না, এই আনসারটি হচ্ছে না, তাহলে যেটি বাকি থাকে সেটি কিন্তু কারেক্ট আনসার বা সঠিক আনসার। এভাবে কিন্তু আমরা খুঁজে বের করতে পারি। তো বিসিএস পরীক্ষায় এর আগে একটা প্রশ্ন এসেছিল, এগুলো সবই বিসিএস পরীক্ষার প্রশ্ন, প্রিভিয়াস বিসিএস পরীক্ষার প্রশ্ন। আমি আপনাদেরকে একটা প্রশ্ন আজকে খুব সংক্ষিপ্ত পরিসরে সেটির একটা বিশ্লেষণ করব। প্রশ্নটি হচ্ছে এইটি, এই প্রশ্নটি বিসিএস এর একটা প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের কোন অংশের কর্মকর্তা? তার মানে অ্যাটর্নী জেনারেল কিন্তু একজন কর্মকর্তা। তো এখানে যে অপশনগুলো দেওয়া আছে সেই অপশনগুলোর সাথে এই কর্মকর্তার কোথায় কোথায় যোগসূত্রতা রয়েছে বা কোথায় কোথায় মিল রয়েছে।
প্রথম অপশনে বলা আছে যে প্রধানমন্ত্রীর কার্যালয়, দ্বিতীয়ত হচ্ছে বিচার বিভাগ, তৃতীয় নির্বাহী বিভাগ, চতুর্থ হচ্ছে মন্ত্রিপরিষদ বিভাগ। এখন আমরা চারটে বিভাগ সম্পর্কে একটু সংক্ষেপে দেখি। মন্ত্রিপরিষদ বিভাগ, এই মন্ত্রিপরিষদ বিভাগের সাথে অ্যাটর্নি জেনারেলের কোনো সম্পর্ক নেই। মন্ত্রিপরিষদ বিভাগ এর প্রধান নির্বাহী কর্মকর্তা হচ্ছে আমাদের সাধারণত আমাদের মাননীয় প্রধানমন্ত্রী। আমাদের দেশের যিনি প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্বপ্রাপ্ত হন তিনি মন্ত্রিপরিষদ বিভাগ এবং সশস্ত্র বাহিনী বিভাগ, এই দুই বিভাগের তিনি দায়িত্বে থাকেন। তিনি প্রধানমন্ত্রীর পদ ছাড়াও তিনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পদটিও তিনি হোল্ড করেন, অর্থাৎ প্রতিরক্ষা মন্ত্রী যে পদটি সেটি তিনি হোল্ড করেন। এছাড়াও তিনি অন্যান্য মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করতে পারেন। তাহলে মন্ত্রিপরিষদ বিভাগের প্রধান নির্বাহী যিনি, তাকে বলা হয়, তিনি হচ্ছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী। আর মন্ত্রিপরিষদ বিভাগে যিনি প্রশাসনিক প্রশাসনিক কর্মকর্তা এবং সর্বোচ্চ পর্যায়ে তিনি হচ্ছেন মন্ত্রিপরিষদ সচিব। তাহলে মন্ত্রিপরিষদ বিভাগের সাথে অ্যাটর্নি জেনারেলের কোনো সম্পর্ক নেই। মন্ত্রিপরিষদ বিভাগের সাথে মন্ত্রিপরিষদ বিভাগের যিনি প্রধান নির্বাহী তিনি হচ্ছেন প্রধানমন্ত্রী সাধারণত। আর মন্ত্রিপরিষদ বিভাগের যিনি যিনি প্রধান প্রশাসনিক কর্মকর্তা অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেটিভ হেড যিনি, তিনি হচ্ছেন আমাদের ক্যাবিনেট সেক্রেটারি। কাজেই অ্যাটর্নি জেনারেল তিনি মন্ত্রিপরিষদ বিভাগের সাথে তার কোনো সম্পর্ক নেই, আনসারটি বাদ। এবার আমরা যদি দেখি যে বিচার বিভাগ, বিচার বিভাগ হচ্ছে বাংলাদেশ নামক যে রাষ্ট্র, সে রাষ্ট্রের যে সরকার, সে সরকারের তিনটি অঙ্গ, সেটি হচ্ছে নির্বাহী বিভাগ, আইন বিভাগ এবং বিচার বিভাগ। কিংবা রাষ্ট্রের তিনটি অঙ্গ বা সরকারের তিনটি অঙ্গ একই কথা, নির্বাহী বিভাগ, আইন বিভাগ এবং বিচার বিভাগ। বিচার বিভাগ হচ্ছে এমন একটি বিভাগ যে বিভাগের দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের আইন বিভাগ কর্তৃক যে আইনটি প্রণীত হয় সেই আইন যদি কেউ অমান্য করে তাহলে সে আইন অমান্যকারীকে শাস্তি দেওয়া, এটা হচ্ছে বিচার বিভাগের কাজ। তাহলে বিচার বিভাগের কাজ হচ্ছে যে শাস্তিযোগ্য অপরাধের সাথে যদি কেউ জড়িত থাকে তাহলে সেই শাস্তিযোগ্য অপরাধের সাথে সম্পৃক্ত বা জড়িত ব্যক্তিকে শাস্তি দেওয়া হচ্ছে বিচার বিভাগের দায়িত্ব। বিচার বিভাগের আবার দুটি পার্ট আছে, একটা হচ্ছে সুপ্রিম কোর্ট এবং একটা হচ্ছে লোয়ার কোর্ট। লোয়ার কোর্টের আবার দুটি ভাগ আছে, একটা হচ্ছে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালত এবং একটা হচ্ছে জাজের আদালত। আবার এই ম্যাজিস্ট্রেট আদালত আবার ডিস্ট্রিক্ট লেভেলে ম্যাজিস্ট্রেট আদালত, আর মেট্রোপলিটন এলাকায় সেটা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালত বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত, সে কোর্ট। এরপরে যেটি সুপ্রিম কোর্ট, সেই সুপ্রিম কোর্টের আবার দুটি ডিভিশন আছে, একটা হচ্ছে অ্যাপিলেট ডিভিশন, একটা হচ্ছে হাইকোর্ট ডিভিশন। সুপ্রিম কোর্টের যারা বিচারক তাদেরকে বলা হয় জাস্টিস, আর যারা লোয়ার কোর্টের বিচারক এর মধ্যে যারা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হিসেবে তাদেরকে বলা হয় হাকিম বা বিচারক, আর যারা যারা আপনার যেটা সিভিল কোর্টের যারা বিচারক তাদেরকে বলা হয় জাজ। তো অনেক বড় ব্যাখ্যা, এটি আপনাদের জানার দরকার নেই। সংক্ষেপে যদি বলি তাহলে বিচার বিভাগের সাথে সম্পর্কযুক্ত কারা? বিচার বিভাগের সাথে সম্পর্কযুক্ত হচ্ছে সুপ্রিম কোর্টের ক্ষেত্রে জাস্টিস এবং চিফ জাস্টিস, অনেক জাস্টিস এবং চিফ জাস্টিস, হাইকোর্ট ডিভিশনের জাস্টিস এবং অ্যাপিলেট ডিভিশনের জাস্টিস এবং চিফ জাস্টিস, তারা সুপ্রিম কোর্টের সাথে সম্পর্কযুক্ত। আর লোয়ার কোর্টের সাথে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কিংবা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এবং জাজ। অ্যাসিস্ট্যান্ট জাজ থেকে একেবারেই আপনার ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ পর্যন্ত এরা জুডিশিয়ারি জুডিশিয়ারির সাথে সম্পর্কযুক্ত। কাজে এর সাথে কিন্তু অ্যাটর্নি জেনারেলের কোনো সম্পর্ক নেই এই বিভাগের সাথে। এরপর যদি আমরা দেখি যে প্রধানমন্ত্রীর কার্যালয়, আমাদের যেহেতু মন্ত্রিপরিষদ শাসিত সরকার ব্যবস্থা বিদ্যমান, সে কারণে আমাদের হেড অফ গভর্নমেন্ট তিনি হচ্ছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর আলাদা একটা অফিস রয়েছে, সে অফিসটিকে আমরা বলি প্রধানমন্ত্রীর কার্যালয়। সেটি আমাদের ঢাকার তেজগাঁওয়ে অবস্থিত, সেখানে প্রধানমন্ত্রী অফিস করেন। আর প্রধানমন্ত্রীর সান্ধ্যকালীন কার্যালয় হচ্ছে গণভবন, যেটি এখন বর্তমানে ইনঅ্যাক্টিভ। এই গণভবন হচ্ছেন প্রধান গণভবন হচ্ছে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন এবং এটি তার সান্ধ্যকালীন কার্যালয়। এটা কিন্তু ভাইবা বোর্ডেও জিজ্ঞাসা করা হয়েছে। আর প্রধানমন্ত্রী যে অফিস বা কার্যালয়, এটি হচ্ছে ঢাকার তেজগাঁওয়ে অবস্থিত। প্রধানমন্ত্রীর কার্যালয়ের প্রধান যিনি প্রশাসনিক কর্মকর্তা তাকে বলা হয় মুখ্য সচিব বা প্রিন্সিপাল সেক্রেটারি। তাহলে প্রধানমন্ত্রীর কার্যালয়ের প্রধান প্রশাসনিক কর্মকর্তাকে কি বলা হয়? মুখ্য সচিব বা প্রিন্সিপাল সেক্রেটারি। আর প্রধানমন্ত্রীর কার্যালয়ে মুখ্য সচিব ছাড়াও আরও অনেক সচিব, আরও সচিব থাকতে পারেন, অ্যাডিশনাল সেক্রেটারি থাকতে পারেন, ডেপুটি সেক্রেটারি সেক্রেটারি থাকতে পারেন, আরও অনেকে থাকতে পারেন। কাজেই এই প্রধানমন্ত্রীর কার্যালয়ের সাথে কিন্তু অ্যাটর্নি জেনারেলের কোনো সম্পর্ক নেই। এবার তাহলে তিনটার মধ্যে, চারটার মধ্যে যদি তিনটা বাকি তো মানে তিনটা তিনটা আনসার যদি না হয় তাহলে সঠিক আনসার কোনটি? সেটা হচ্ছে নির্বাহী বিভাগ। তাহলে অ্যাটর্নি জেনারেলের সাথে সম্পর্ক হচ্ছে নির্বাহী বিভাগ বা এক্সিকিউটিভের সাথে সম্পর্ক। এবার আমি অ্যাটর্নি জেনারেলের একটা পরিচয় দিই। বাংলাদেশের সংবিধানের চতুর্থ ভাগের চৌষট্টি নং আর্টিকেলে এই অ্যাটর্নি জেনারেল সম্পর্কে বলা আছে। অ্যাটর্নি জেনারেলের প্রধান পরিচয় হচ্ছে তিনি মহামান্য রাষ্ট্রপতি কর্তৃক একটা মানে অ্যাডহক ভিত্তিতে, মানে অস্থায়ী ভিত্তিতে অস্থায়ী ভিত্তিতে নিয়োগপ্রাপ্ত রাষ্ট্রের তথা সরকারের সর্বোচ্চ আইন কর্মকর্তা। আমি যদি সংক্ষেপে বলি তাহলে মাননীয় অ্যাটর্নি জেনারেল, অ্যাটর্নি জেনারেলকে অ্যাড্রেস করতে হয় মাননীয় বলে। এই মাননীয় শব্দটি অ্যাড্রেস করতে হয় কাকে কাকে? সেটা হচ্ছে প্রধানমন্ত্রী, মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী, এরপরে স্পিকার, ডেপুটি স্পিকার, স্পিকার, সংসদ সদস্য, এরপরে প্রধান বিচারপতি, এরপরে পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান, তারপরে অ্যাটর্নি জেনারেল, ইউনিভার্সিটির যারা ভিসি আছেন তাদেরকে, এদেরকে মাননীয় বলে অ্যাড্রেস করতে হয়। তাহলে আমাদের রাষ্ট্রের কিংবা সরকারের প্রধান আইন কর্মকর্তা যিনি, তিনি হচ্ছেন মাননীয় অ্যাটর্নি জেনারেল। তাকে নিয়োগ দেনকে মহামান্য রাষ্ট্রপতি। বাংলাদেশ সংবিধানের চতুর্থ ভাগের চৌষট্টি নং আর্টিকেল অনুযায়ী তার সম্পর্কে বলা আছে আর্টিকেলে, তিনি হচ্ছেন রাষ্ট্রের বা সরকারের প্রধান আইন কর্মকর্তা এবং সরকারের পক্ষে তিনি আইনি লড়াই চালিয়ে যান। তার মানে হচ্ছে যে এখন আসি, তাহলে সরকার বলতে আমরা কোন অঙ্গকে বুঝি? সরকার বলতে কি আমরা আইন বিভাগকে বুঝি না? আইন বিভাগে এখানে স্পিকার থাকেন, ডেপুটি স্পিকার থাকেন এবং মেম্বার অফ পার্লামেন্ট থাকেন। জুডিশিয়ারিতে কে থাকেন? চিফ জাস্টিস এবং আদার জাস্টিস। তাহলে এরা কিন্তু কেউ সরকারের পার্ট না। এবার থাকে কোনটি? থাকে হচ্ছে এক্সিকিউটিভ। রাষ্ট্রের বা সরকারের মোট তিনটি উল্লেখযোগ্য বা গুরুত্বপূর্ণ অঙ্গ, একটা হচ্ছে এক্সিকিউটিভ, একটা লেজিসলেচার, একটা হচ্ছে জুডিশিয়ারি। এবার এক্সিকিউটিভে কে থাকেন? এক্সিকিউটিভে থাকেন মহামান্য রাষ্ট্রপতি, যদিও তিনি হেড অফ স্টেট এবং তার নামে রাষ্ট্রের যাবতীয় কার্যাবলী সম্পাদিত হয়। তারপরে কে থাকেন? মাননীয় প্রধানমন্ত্রী, মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী। তো মূলত এবং প্রধানত প্রধানমন্ত্রী থেকে প্রতিমন্ত্রী পর্যন্ত এবং উপমন্ত্রী পর্যন্ত, প্রধানমন্ত্রী, মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী, ইনারাই মূলত এক্সিকিউটিভের এবং ইনারা হচ্ছে পলিটিক্যাল বডি। আর তাদেরকে অ্যাডমিনিস্ট্রেটিভলি যারা অ্যাসিস্ট করে তাদেরকে আমরা বলি ব্যুরোক্রেট বা আমলা, যারা সিভিল সার্ভিস ক্যাডার কর্মকর্তা। তার মানে হচ্ছে যে এখানে নির্বাহী বিভাগই মূলত হচ্ছে সরকার। নির্বাহী বিভাগ বলতে মূলত সরকারকে বুঝি, বা সরকার বলতে মূলত নির্বাহী বিভাগকেই বুঝি। যদিও সরকার মানে হচ্ছে যে আইন বিভাগ, বিচার বিভাগ এবং নির্বাহী বিভাগ, তিনটা বিভাগকে সমন্বয় করার দায়িত্ব হচ্ছে সরকারের। সরকারের একটা পরিচয় হচ্ছে রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ উপাদান। এখন মূল কথা তারা কি তাহলে কি দাঁড়াচ্ছে? মূল কথা দাঁড়াচ্ছে যে যেহেতু অ্যাটর্নি জেনারেল তিনি সরকারের কিংবা রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা, আর সরকার বলতে মূলত নির্বাহী বিভাগকে মূলত বোঝানো হয়ে থাকে, এই কারণে অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের কোন অংশের কর্মকর্তা, তিনি নির্বাহী বিভাগের কর্মকর্তা। তাহলে এখন একটা জিনিস বুঝেন যে আমি আমার বিসিএস স্টুডেন্টদেরকে কিভাবে পড়াই। আমি কিন্তু প্রচারণা খুব কম করি, বাট আমার কাছে যে স্টুডেন্টগুলো আসে তারা কিন্তু তারা চাকরি পাওয়াটা ডিজার্ভ করে। আমার কাছে যারা ক্লাস করেন, বুঝতে পারছেন আমি কিন্তু ট্র্যাডিশনাল ওয়েতে এটার ব্যাখ্যা দিইনি, আমি কিন্তু এর সাথে রিলেভেন্ট অনেকগুলো কথা বলেছি। তারপরে আপনার লজিক্যালি বুঝিয়ে দিয়েছি যে you have to find out which is correct answer in preliminary test based on M C Q system. In that case what should you do? Uh, in this system, at first you have to find out which is correct answer. If you are not able to find out the correct answer, in that case you have to find out which are wrong answers. This is wrong answer. That means Attorney General রাষ্ট্রের কোন অংশের কর্মকর্তা, নট মন্ত্রিপরিষদ বিভাগ, নট বিচার বিভাগ, নট প্রধানমন্ত্রীর কার্যালয়। তাহলে কারেক্ট আনসার কোনটি? সেটা হচ্ছে নির্বাহী বিভাগ। কাজেই আপনারা যে কথাটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে যারা আমার কাছে, আমি আগে বলেছি, যারা আমার কাছে ক্লাস করেন বা যারা আমার কাছে ক্লাস করতে চান তারা মানসিকভাবে ধরে নেবেন ইনশাল্লাহ আমি আপনাদের যে দিক নির্দেশনগুলো দিব, যেগুলো আমি আপনাদেরকে উপদেশ দিব, সেগুলো যদি ফলো করেন ইনশাল্লাহ আপনি বিসিএস ক্যাডার অফিসার হবেন। You have to try your level best and you have to follow me. তো যারা আমার কাছে প্রিলিমিনারি কোর্সই করতে চান, ভাইবা কোর্স করতে চান, লিখিত কোর্স করতে চান, আমি আগেই বলেছি এই নম্বরে আপনারা কমিউনিকেট করবেন। বিশেষ করে সাতচল্লিশ এবং আটচল্লিশতম বিসিএস এর জন্য যারা ভর্তি হতে চান এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন। তো সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।